ডিফারেন্ট ডিফারেন্ট ডিভাইস থেকে কিন্তু আমাদের মেসেঞ্জারটা আমরা অনেক ক্ষেত্রে ইউজ করে থাকি, কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট ডিভাইস থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে থাকি। আসসালামু আলাইকুম, আমি Abdullah Imran, founder of Probfly I T. So আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো end to end encryption chats. So আমরা যারা মেসেঞ্জার ইউজ করি বা ফেসবুকের মেসেজিং যে টুলসটা সেটা ব্যবহার করি, তাদের অনেকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিভাইস থেকে কিন্তু আমাদের মেসেঞ্জারটা আমরা অনেক ক্ষেত্রে ইউজ করে থাকি, কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট ডিভাইস থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে থাকি। সো আমরা যে চ্যাট গুলো করে থাকি বা আমরা যে হচ্ছে ভিডিও গুলো কাউকে সেন্ড করি, অডিও সেন্ড করি কিংবা কাউকে কল দেই, আমরা যদি চাই এই জিনিসগুলো প্রোটেক্টেড থাকুক, অর্থাৎ আমরা যখন অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করব, এই মেসেজগুলো, এই ভিডিওস গুলো কিংবা এই যে কল হিস্ট্রি গুলো, এগুলো যাতে দেখা না যাক। তো এটা যাতে না হয় সেটার জন্যই কিন্তু মেসেঞ্জারের এই সিকিউরিটি বা মেসেজ প্রোটেকশন সিস্টেম, যেটা হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশন। তো এই এন্ড টু এন্ড এনক্রিপশনটা কিভাবে অন করবে, এটার মূলত সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি, সেটাই কথা বলবো আজকের ভিডিওতে। ধরেন আমার এই ডিভাইসটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ডিভাইস। সো এই ডিভাইস থেকে যখন আমি কারোর সাথে মেসেজ করব, যখন আমি কাউকে কল দিব কিংবা কাউকে কোনো একটা কিছু সেন্ড করব, ওই হিস্ট্রিটা শুধু এই ডিভাইস থেকেই দেখা যাবে। যখন আমি ডিফারেন্ট ডিভাইস থেকে লগ ইন করবো আর আমার যদি এন্ড টু এন্ড এনক্রিপশন যে সিস্টেম, যা ফিচার, সেটা যদি চালু করা থাকে, ওই ডিভাইসে আমি লগ ইন করার পর এই ডিভাইস থেকে আমি যা যা করছি বা যে যে মেসেজগুলো সেন্ড করছি বা যা কিছু হইছে, কোনো কিছু কিন্তু শো হবে না। অর্থাৎ আমার মেসেজগুলো সম্পূর্ণ প্রোটেক্টেড এবং অন্য কেউ দেখতে পাচ্ছে না বা অ্যাক্সেস করতে পারছে না আমার অ্যাকাউন্টে লগ ইন করার পরও। তো এটা হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশন যে সিস্টেমটা, সেটা হচ্ছে সুবিধা। এখন অসুবিধাগুলো কি কি? যখন আপনি এন্ড টু এন্ড এনক্রিপশনটা চালু করবেন, তখন কোনো একটা কনভারসেশনে আপনি মেসেজ পিন করতে পারবেন না, মেসেজের রিপ্লে, মানে আমরা যে জাস্ট ক্লিক করে যে রিপ্লেটা দেই সেই ফিচারটা পাবো না, তারপর হচ্ছে মেসেজের কনভারসেশনের থিম চেঞ্জ করতে পারবো না, তারপর রিয়াকশন চেঞ্জ করতে পারবো না। এইগুলো হচ্ছে জাস্ট বেসিক অসুবিধাগুলো। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এই মেসেজ প্রোটেকশন সিস্টেমটা বা এন্ড টু এন্ড এনক্রিপশন সেটা চালু করবেন। এটার জন্য আপনাকে যেতে হবে মেসেঞ্জারে, এবং মেসেঞ্জারে গিয়ে আপনার হচ্ছে মেসেজের যে বাম সাইডে তিনটা সমান্তরাল দাগ, সেখানে ক্লিক করব এবং সেটিং এখানে আমরা ক্লিক করব। সেটিং এখানে ক্লিক করার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন আছে, সেই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আমরা ক্লিক করব। করার পরে এখানে এখানে end to end encrypted chats নামে একটা অপশন আছে, তো আমরা এটা ক্লিক করব এবং সিকিউরিটি অ্যালার্টস একটা ফিচার আছে এখানে, সেটা ক্লিক করে আমরা চালু করে দিব। সো এই সিকিউরিটি অ্যালার্টস এর মানেটা হচ্ছে আমাদের একটা ডিভাইসে এনক্রিপ্টেড যে কিস, অর্থাৎ যে কি নাম্বার বা একটা ইউনিক নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এক। যখন অন্য কোনো ডিভাইস থেকে আমাদের মেসেঞ্জারে লগ ইন হবে, এই এনক্রিপ্টেড কি বা নাম্বার এটা কিন্তু চেঞ্জ হবে। অর্থাৎ যখন অন্য কোনো ডিভাইস থেকে আমাদের মেসেঞ্জারে লগ ইন হবে, তখন অটোমেটিকলি ওই ডিভাইসের এনক্রিপ্টেড কি বা নাম্বারটা হচ্ছে আলাদা হবে। তো তখন আমাদের যে ডিভাইস আমরা যেটা আগ থেকে ব্যবহার করে আসতেছি, সেখানে একটা নোটিফিকেশন আসবে যে আমার এনক্রিপ্টেড কিটা চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে, অর্থাৎ অন্য কোনো ডিভাইস থেকে আমার মেসেঞ্জারে লগ ইন করা হয়েছে। তো এটার থ্রুতে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো যে অন্য কোনো ডিভাইস থেকে আমাদের ওই কনভারসেশনে ঢোকা হয়েছে কিনা, বা অন্য কোনো ডিভাইস থেকে আমাদের মেসেজগুলোতে আসলে অ্যাক্সেস নেওয়া হচ্ছে কিনা। তো ইজিলি কিন্তু আপনারা চাইলে ফাইন্ড আউট করতে পারবেন এবং এই এনক্রিপ্টেড সিস্টেমটা চালু করার মাধ্যমে আপনাদের কনভারসেশনের মেসেজগুলো বা যে কোনো কিছু, যে কোনো টুলস গুলো চাইলে আপনারা সেফ এবং সিকিউর রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।